Hello friends, Smitar chad bagan Delhi theke আমি স্মিতা আর চলে এসেছি লাইভে। এখন দাঁড়িয়ে আছি ছাদ বাগানে। তোমাদেরকে আমার ছাদ বাগানের বেশ কিছু সবজি দেখাবো। ভিডিও একদমই করে ওঠা হয় না, তাই চলে এলাম সরাসরি লাইভে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তাড়াতাড়ি জয়েন করো লাইভটা, প্লিজ প্লিজ আমার সাথে থাকো। চলো তাহলে শুরু করা যাক, দেখিয়ে দিই আমার ছাদ বাগানটা। গুড নুন, 12টা বাজছে দিল্লির 12টার রোদ্দুর নিচ্ছি ছাদে বসে, আর চলে এলাম একটুখানি বন্ধুদের সাথে সময় কাটাতে। আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছাদ বাগানের সবজি। এই দেখো টমেটো গাছে কত টমেটো হয়েছে বন্ধুরা। এবারে সেইভাবে তো সবজি চাষ করতে পারিনি, কিন্তু কয়েকটি ফুলকপির চারা লাগিয়েছিলাম প্রথম রাউন্ড, সেগুলোকে হারভেস্ট করে নিয়েছি। আবার সেকেন্ড রাউন্ডের ফুলকপিগুলো তোমরা দেখে নাও। এখানে লাগিয়েছি কিছু ব্রোকলি। হ্যালো বন্ধুরা, আমি স্মিতা, Smitar chad bagan delhi theke। আজকাল একদমই ভিডিও শেয়ার করতে পারি না, তাই ছাদ বাগানে রোদ্দুর খেতে এসে একটুখানি লাইভে চলে এলাম। তোমাদেরকে আমার ছাদ বাগানের সামান্য কিছু শীতের সবজি চাষ করেছি, সেগুলোই দেখাবো বলে। চলে এসো বন্ধুরা ঝটপট। জানি আমি অনেক দিন আপডেট দিচ্ছি না, তাই তোমরা কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছি না।
এবার কিন্তু ঠান্ডা শীত যাওয়ার মুখেই, এখন বেশ কড়া রোদ্দুর। গরমের সবজি লাগানোরও তোড়জোড় কিন্তু এখনই করে ফেলতে হবে বন্ধুরা। যাদের কাছে পুরনো বীজ আছে তারা সেই বীজগুলো বসিয়ে দাও, নইলে ছটপট গরমের সবজির বীজ নিয়ে এসো। এই দেখো, এখানে লাগিয়েছি কিছু বাঁধাকপির চারা। এখানে একবার করে ফুলকপি হয়েছিল, সেগুলো সব খেয়ে নিয়েছি। ফুলকপিগুলো হারভেস্ট করে নিয়ে সেখানে আবার বাঁধাকপি লাগিয়ে দিয়েছি। এগুলো 9 বাই 9 ইঞ্চি গ্রো ব্যাগ। এখানে এখনও কিছু ফুলকপি রয়েছে, আজ কিন্তু এগুলো হারভেস্ট করব। এখানে রয়েছে মূলো, এই দেখো মূলো হারভেস্ট করে নিয়েছি। এখানেও ফুলকপি, এগুলো কিন্তু ব্রকলি। এই লাউয়ের গাছের এখানেও কিন্তু ফুলকপি রয়েছে, এই দেখো। এখানে দেখো মূলো হয়েছে, লাইভ মূলো হারভেস্ট দেখে নাও বন্ধুরা। এখানেও খুব সুন্দর মূলো হয়েছে, এগুলো এখন হারভেস্ট করব না, আরো কিছুদিন যাক। টমেটো দেখো বন্ধুরা, এই দেখো কতগুলো মূলো হারভেস্ট করে নিয়েছি। এখানে পুদিনা আর আছে, এখানে আছে লেটুস। দেখো কি সুন্দর লেটুস স্যালাড পাতা হয়েছে, দারুণ। এগুলো এইভাবেই কয়েকটা করে কেটে নিয়ে চলে যায় স্যালাডে দেওয়ার জন্য। এই কপিটা কিন্তু আর বাড়বে না, তুলে নিতে হবে। এখানেও দেখো মূলো রয়েছে। এখানে লাগিয়েছিলাম লাল মূলো, দেখো খুব সুন্দর হচ্ছে। কয়েকদিন পর হারভেস্ট করব, তখন তোমাদেরকে শর্টসে দেখাবো বন্ধুরা। ভিডিও তো করে হয়ে ওঠে না, একদমই ভিডিও করতে পারি না। এই দেখো ব্রোকলি গাছ, ওই দেখো আরো একটি মূলো হারভেস্ট করে নিলাম। কতগুলো মূলো পেয়েছি আজকে দেখো বন্ধুরা। সকালবেলায় ছাদে আসতে পারি না, প্রচন্ড ঠান্ডা থাকে। মূলো লাগানোর জন্য কিন্তু কিছুই সেরকম কষ্ট করতে হয় না। মাটিটা খুব ভালোভাবে তৈরি করে মূলোর বীজ ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর তোমরা মূলো পেয়ে যাবে। দেখো ছাদ বাগানের অর্গানিক মূলো, এই যে চার চারটে মূলো বন্ধুরা।
দেখে নাও আমার ছাদ বাগানের লেবু আছে, লেবু গাছ থেকে লেবু হারভেস্ট করব। আর এখানে এই যে এই লেটুস পাতা স্যালাডের করে নিয়েছি। বেশ কিছু শাক লাগিয়েছি, ছোলার শাক। এখানে আছে কিন্তু লাল মূলো, খুব সুন্দর লাল মূলো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কয়েকদিনের মধ্যে হারভেস্ট করব। আশেপাশে এত কাজ হচ্ছে বিল্ডিংয়ের, প্রচণ্ড আওয়াজ। এই দেখো ফুলকপি, এগুলো হচ্ছে ব্রোকলি গাছ। কতগুলো ব্রোকলি বসিয়েছিলাম চারা, একটু লেট হয়ে গেছে। এখানে দেখো বাঁধাকপির চারা। আর এখানে তো আমার লাউ গাছ আছেই, গোটা শীত গোটা গরম প্রত্যেকটা সময়েই কিন্তু লাউ হয়। এই যে ছোট্ট ছোট্ট লাউগুলোকে কিন্তু আমি কাপড় দিয়ে ঢেকে রাখি, এই দেখো, নইলে কিন্তু লাউগুলো খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, শীতকালেও কি সুন্দর লাউ হয়েছে। এই দেখো, এখানেও কতগুলো কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখানে অনেকগুলো লাউ, দুটো তিনটে দেখতেই পাচ্ছ। এখানে একটা বড় লাউ হয়েছে। আর এই লাউয়েরই ক্যারেটে গ্রো ব্যাগে কিন্তু আরও কিছু সবজি লাগিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন। নিজে নিজে এই টমেটো গাছগুলো হয়েছে, যেহেতু একদম কোনায় হয়েছে বলে আমি এগুলোকে তুলে ফেলিনি। এখানেও দেখো ফুলকপি বসিয়েছিলাম, ফুলকপি, ওখানেও একটা ফুলকপি, মিষ্টি কুমড়োর গাছ, বেথো শাক, এগুলো সব নিজে নিজেই বেরিয়েছে। ভিডিও করা হয় না বলে তোমাদেরকে লাইভেই চলে এসেছি তোমাদের সামনে। খুব রোদ্দুর, এবার নিচে নেমে যাব। চলো তাহলে তোমাদেরকে ছোট্ট একটা লাইভ করে দেখালাম। সবাই খুব ভালো থেকো। এখানে একটা টমেটো গাছ, খুবই সুন্দর গ্রোথ। এখানের মূলো গাছগুলোও খুব খুব ভালো হয়েছে। ওকে বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে। আবার আসবো কখনো ছোট্ট লাইভ নিয়ে।